প্রিয় জনতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যে কোনো প্রার্থী, অযোগ্য প্রার্থীকে ধানের শীষ দিলে সে এমপি হবে না। আমি বলে দিলাম, আমি ফিরোজ মাস্টার এখান থেকে বললাম, মনোনয়ন যদি কোনো অযোগ্য ব্যক্তিকে দেয়া হয় সেই ব্যক্তি অবশ্যই এমপি হবে না, হবে না, হবে না। প্রিয় জনতা, নাজিরপুর থেকে ছয়টা ডাকাত ধরা পড়ছে, দেখ শুনছেন তো না? ফেসবুকে দেখছেন, পত্রিকা দেখছেন? এই কারাই ডাকাতকে প্রশ্রয় দেয় আপনারা জানেন, জানেন না? জানেন না? এ কথা বলেন, চুপচাপ থাকেন না। আমার বাড়ি নাজিরপুরে, আমি আপনাদেরকে বলতেছি, এই ডাকাত গুলা কারা পালে, চোর গুলা কারা পালে, সন্ত্রাসী গুলা কারা পালে, চাঁদাবাজ গুলা কারা পালে, তাদেরকেও খুঁজে বের করতে হবে। যা শুরু হয়েছে অনেক এলাকা সহ বাংলাদেশে, জনাব তারেক রহমানকে বলতে চাই আমি, কঠোর হতে হবে, কিন্তু অবশ্যই কঠোর হতে হবে, অন্যথায় আপনি ভাবেন না জনগণ কিন্তু সব ভোট আপনার ধানের শীষে দিয়ে দেবে, কিন্তু দিবে না। কিন্তু অবশ্যই সময় উপযোগী কঠোর সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত নিতে হবে। রাজনীতি আমাদের পেশা না, আমার পেশা না, নেশায় রাজনীতি করি। যদি দেখি রাজনীতি করার পরিবেশ নাই, রাজনীতি কিন্তু ফিরোজ মাস্টার করবে না। আপনাদেরকে বলে দিলাম, এই রাজনীতি করে খাওয়া লাগবে না। আমি ফিরোজ মাস্টার এখান থেকে বলছি আপনাদের যে আমার লোভ হবে আমি এমপি হব, আমি চেয়ারম্যান হব, উপজেলা চেয়ারম্যান হব, এই আশায় আমি ফিরোজ মাস্টার রাজনীতি করি না। কেন করি? দেশের জন্য, দেশের মানুষের জন্য। বিএনপির আদর্শকে ভালো লাগে তাই বিএনপি করি। যদি কখনো বিএনপির আদর্শকে ভালো না লাগে তখন বিএনপি করে বাদ দিয়ে দেবো, অন্য কোনো দল করবো না, বিএনপির রাজনীতি করে বাদ দিয়ে দেবো। এখনো ভালো লাগে। আমার বিশ্বাস জনাব তারেক রহমান সঠিক সিদ্ধান্ত নেবেন। উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, তাই আমার আস্থা আছে, আপনাদেরও আস্থা রাখা উচিত। উনি অবশ্যই সঠিক সিদ্ধান্ত নেবেন। মান্নান বলে গেছে এই চাটমোহর ভাঙ্গুড়া, আমি আমি আমাদের পার্শ্ববর্তী এলাকা, কিন্তু আপনি দেখেন, আপনাকে একটা কথা বলি, এই ছাত্র জনতার আন্দোলনে কোন বৃদ্ধ মানুষ মারা যায়নি। আমি বৃদ্ধদের উপর সম্মান রেখেই বলতেছি, আমার কাকা পিতৃতুল্য কাকা আছে, আমার আব্বা মারা গেছে, আপনারা মুরব্বীরা আছেন, কিন্তু কোন মুরব্বী কিন্তু মারা যায় নাই। আমার কাছে পরিসংখ্যান আছে, চার থেকে বারো বছর একশো বারো জন মারা গেছে, আঠারো বছরের নিচে মেয়েরা মারা গেছে একশো ছয়চল্লিশ জন, আর বত্রিশ বছরের নিচে মারা গেছে ষোলোশো জন, বত্রিশ বছরের মধ্যে ষোলোশো জন মারা গেছে। বত্রিশ হাজারের হয় এক চোখ কানা হয়েছে, নইলে দুই চোখ কানা হয়েছে, নইলে এক হাত চলে গেছে, নইলে দুই হাত চলে গেছে, নইলে দুই পায়ে চলে গেছে। এইভাবে তারা আহত হয়েছে। কথাগুলো ভুলে যায় না কিন্তু, এই ছাত্র জনতার এই অভ্যুত্থানের কথা ভুলে যায় না, তাহলে অকৃতজ্ঞ খাতায় নাম লিখবেন আপনি। রক্তের দাগ এখনো কিন্তু রাজপথ থেকে মুছে নাই, রক্তের দাগ। তাই কোনো আমরা কোনো চোর ডাকাতকে কিন্তু আশ্রয় প্রশ্রয় দিব না, কাউকে ভোট দেবো না, কোন চাঁদাবাজকে ভোট দেবো না, জনগণ ভোট দেবে না, কোন অশিক্ষিত মানুষকে কিন্তু জনগণ ভোট দিবে না। কেন দিবে না? হাদিসে আছে, তালাবুল ইলমে ফারদাতুন আলা কুল্লি মুসলিমিন, বিদ্যা অর্জন সকল মুসলমান নর এবং নারীর প্রতি ফরজ করা হয়েছে। তাহলে বিদ্যা অর্জন যদি ফরজ করা হয় থাকে, তাহলে আমরা বিদ্বান ব্যক্তিকেই ভোট দিব, কোন অশিক্ষিত লোককে কিন্তু ভোট দেবো না। বিদ্বান ব্যক্তিকে ভোট দেবো, জ্ঞানী ব্যক্তিকে ভোট দেবো। আরেকটা কথা বলি শুনেন, দুই বন্ধু ঘন বনের মধ্যে দিয়ে যাচ্ছে বলেই আমার বক্তব্য শেষ করব। তে ভাল্লুক দেখে এক বন্ধু করছে কি, গাছে উঠতে পারে না, সে বন্ধু আরেক বন্ধু গাছে উঠতে পারে, যে বন্ধু গাছে উঠতে পারে তোরা গাছে উঠেছে, তার বন্ধু কি করবি, এখন তো ভাল্লুক এসে চিড়ে ফাড়ে খায়া নিবে। তখন ও ভাল্লুক কোনো মোড়া মানুষের কিন্তু খায় না, তখন নিঃশ্বাস নিঃশ্বাস বন্ধ করে গাছের নিচে শুয়ে পড়ছে। তো ভাল্লুক আসে নাক চোখ মুখ পরীক্ষা করে দেখছে যে মোড়া, তখন ভাল্লুক চলে গেছে। তখন ওই বন্ধু গাছ থেকে নামে ওই বন্ধু করছে, ভাল্লুক তোর কানে কানে কি কহিল রে? বলে, ভাল্লুক আমার কানে কানে কহিল যে বন্ধু বিপদে চলে যায় ওই বন্ধু প্রকৃত বন্ধু না। তার মানে আমি যখন বিপদে পড়ছিলাম তুমি তখন গাছে উঠছা, আমার তো বাঁচানোর চেষ্টা করো নাই, তুমি আমার প্রকৃত বন্ধু না। দুই হাজার দুই সালে আমার নামে বড় একটা মামলা হয়েছিল, মিথ্যা মামলা। তখন বিএনপি ক্ষমতা, আমি ছাত্র দলের সভাপতি, এটা সুগন্ধ এখন এখন আহ্বায়ক, আমি ছিলাম ছাত্র দলের সভাপতি। তখন আমাকে মোজাম্মেল হক আঙ্কেল লুঙ্গি পরে থানার মধ্যে আসে বসে থেকে ওই কোনো ব্যাপারই না ফেরত, তুমি ঘুরে ঘুরে বেড়াবো। আজকে বলতেছি দুই হাজার দুই আর দুই হাজার পঁচিশ, দুই যোগেরও বেশি, তাই না, তেইশ বছর। আবারও আপনি জানেন এই আওয়ামী লীগ সরকার কিন্তু আমাকে অনেকবার জেলে জেলে দিছে, দিছে না? গাড়ি ফোনে মামলা, এই মামলা, ও মামলা দিতেই থাকে, সবসময় দিতেই থাকে। আরো একটা মামলা আমার আছে, এই মামলা তদবির করতেছে কিনা জানেন? জানেন না? হ্যাঁ, এই গুরুদাসপুর থানা সবচেয়ে বড় বিএনপির নেতা তদবির করতেছে যাতে আমার জেল হয়ে যায়, বুঝছেন? কিন্তু আমি ওই নেতা বলতে চাই আমার কিছু হবে না। এই নেতা সাহেব, আমি আপনাকে বলতেছি আমার কিছু হবে না ইনশাআল্লাহ, কারণ মিথ্যা মামলা কিছু হয় না। আর আওয়ামী লীগ তো চলে গেছে, আওয়ামী লীগ তো চলে গেছে, আওয়ামী লীগ তো এখন নাই। তা আপনি আওয়ামী লীগের লোকজনে প্যাডে লিখে দিচ্ছেন উনি বিএনপি করে, উনি লিখে দিচ্ছেন ওনার প্যাডে উনি বিএনপি করে, আর আমার এক বানাচ্ছেন আওয়ামী লীগ করি। তা আমি তো তিরিশ বছর হলে রাজনীতি করি, তিরিশ বছর রাজনীতির বয়স, ছাত্র দল করতাম, দুইবার ইলেকশন করছি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, জানেন তো না? এগারো সালে ষোলো সালে, জানেন তো না? যাই হোক, আমাকে আমার বন্ধু লালন বলছে শেষ করা লাগবে, অনেক কথা। বিপদের সময় তোমাকে পাওয়া যায় না, তুমি কাউকেই চিনো না, তুমি ওয়াহিদ লাবুকে চিনো না, ফিরোজকে চিনো না, সুজনকে চিনো না, আমরা ভাইকে চিনো না, নাজুম কাকা চিনো না, দোলাল সরকারকে চিনো না, তুমি এমপি হবে কাকলে একটু নামগুলা কও তো দেখি আমি। সোনার চান পিতলা ঘুগো, তুমি এমপি হবে, লোক চিনো না, কাকে এমপি হবে, তুমি একা একা বিনে ভোট এমপি হবে আওয়ামী লীগের মতো, সেটা হবে না, সেই স্বপ্ন হবে না। এমপি হবে আবু হেনা মোস্তফা কামাল রঞ্জু ভাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অবশ্যই ইনশাআল্লাহ আবু হেনা মোস্তফা কামাল রঞ্জু ভাই মনোনয়ন পাবে এবং ব্যাপক ভোটে এমপি হবে। প্রিয় জনতা, সৎভাবে জীবনযাপন করি, তিরিশ বছরে এক টাকা কারো খায় নাই। আমি ফিরোজ মাস্টার বলে গেলাম আপনাদের, তিরিশ বছরে এক টাকা কারো খায় নাই, নিজের টাকা, বাপের টাকা, দাদার টাকা দিয়ে রাজনীতি করি। আজ পর্যন্ত রঞ্জু ভাই যতগুলো প্রোগ্রাম করেছি, রঞ্জু ভাই থেকে এক টাকাও লাই নাই, রঞ্জু ভাই থেকে এক টাকাও লাই নাই এখনো পর্যন্ত, আগামীতে নিব না। প্রিয় জনতা, আর বলবো না, সময় সংক্ষিপ্ত, আমার জন্য দোয়া করবেন। আমাদের নেতা তারেক রহমান দীর্ঘজীবী হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করুন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ফিরোজ ভাইকে।